স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ দুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ দুলি এই কামনা। ভিখারিদের ভিক্ষা দিয়া দে ও আহমদ হোসাইন, মদিনার গোলামি আমায় দে। সকলে মোহাব্বত নিয়ে পড়ি। যার জন্য আজকে উরসে ওলাদত শরীফের আয়োজন করেছেন, তাকে নিয়ে আমরা যদি না পড়ি তাহলে এখানে আসাটা আমাদের জন্য ব্যর্থ। সুতরাং প্রত্যেকে আমার দিকে নজর দেন। মদিনার গোলামি আমায় দে ও আহমদ হোসাইন, মদিনার
গোলামি আমায় দে।